আমাদের এই বয়সে আমরা মায়ের কাছে, বাবার কাছে একটা নিরাপদ জীবন আমরা চেয়েছিলাম, কিন্তু আমাদের এখন রাজপথে, কোর্টের বারান্দায় আমাদের মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে আমাদের চলতে হয়।
কান্দে হাসনাত আব্দুল্লাহ ভাই, মনে কষ্ট হয় আহারে। ওরে জন্ম তাহার দেবিদ্বার কুমিল্লায়, তার বিষয়ে যাই বলে। সাধারণ ছাত্র থেকে সারা দেশে পরিচিত সে। সিনেমার মতো কাহিনী তার জীবনে শুনেন সবে। 24-এর কোটা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে সে। এরপর সরকার পতন হলো ভাই রে, ভাগ্য গেল বদলে রে। রাতারাতি পরিচিত মুখায় গেল গো হয়ে। জিরো থেকে হিরো একে যেন বলে আল্লাহ রে। পড়াশোনা গ্রামে করে এরপর পড়ছে ঢাকাতে। ওরে শিক্ষিত আর মেধাবী সে, আরো বলি শোনেন রে। নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাই রে। দক্ষিণাঞ্চল তার দায়িত্বে শ্রোতায় আমি যাই বলে।
কুমিল্লা ৪ আসন থেকে প্রার্থী নির্বাচনেতে ওরে কান্দে হাসনাত আব্দুল্লাহ ভাই বলে কখন যাই মোরে, তা জানি না মাথায় মরণেরই কথা রেখে রে চলতে হয় গো হাদি ভাইয়ের কথা ভেবে আল্লাহ রে। নির্বাচনে জয়ী হলে হাসনাত আব্দুল্লাহ বলে আমার দেবিদ্বারে অনিয়ম কেউ পারবে না হায় করিতে, দেশটায় আমরা সাজাবো সবাই মিলে আহারে। যুব সমাজ নিয়ে গড়ে তুলব সবই একসাথে। হাসনাত আব্দুল্লাহর মতো সাহসী সন্তান থাকুক গো বেঁচে, তারা জিতে গেলে মানবতার জয় হয় আমি যাই বলে। তার বিষয়ে ধারণা কি কমেন্ট করে বলবেন রে। বিদায় নিচ্ছি, সাবস্ক্রাইব করার অনুরোধ সবার কাছে।